নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আমাদের নেট সেটের প্রশ্নের যে নতুন প্যাটার্ন এখন আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই দু বছর ধরে অনেকটা চেঞ্জ হয়েছে এবং এবার পরীক্ষাতেও আমরা দেখতে পেয়েছি যে অনেক ধরনের প্রশ্ন কিন্তু এসেছে যেগুলো আগে সেভাবে আসতো না। এবার আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সবসময় আপডেট থাকতে হবে এবং এটা জানতে হবে যে কিভাবে নতুন ধাঁচে প্রশ্ন আসছে এবং আসলে এনটিএ কিভাবে ভাবছে, কিভাবে তারা প্রশ্ন করছে। কারণ যদি আমরা সেটা না বুঝতে পারি বা না মানে ধারণা থাকে, না জানা থাকে, তাহলে কিন্তু আমরা এটা বুঝতে পারবো না যে যে কোনো উপন্যাস হোক, নাটক হোক, কাব্য কবিতা হোক বা ছোট গল্প হোক, যাই বলি না কেন, আমরা ঠিক কিভাবে পড়ব, ঠিক পড়ার সময় কীরকম চিন্তাভাবনা আমরা করব, সেটা কিন্তু আমরা বুঝে উঠতে পারবো না। তাই আজকের এই আলোচনা আমি প্রথমে একটু বলে নেব কিভাবে নতুন ধরনের প্রশ্নগুলো আসছে এবং সেগুলো করতে গেলে আমাদের কিভাবে পড়তে হবে। তার পাশাপাশি আমি বিগত বছরের কিছু প্রশ্ন দিয়েছি, আমি চাইবো যে আপনারা এই প্রশ্নগুলোর উত্তর করবার চেষ্টা করুন, একদম নতুন ধরনের প্রশ্ন, এবং সেটা কি সেটা আসছি পরবর্তী। এবং এরপরে আমি আপনাদের পরবর্তী একটি ক্লাসে এই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর বলে দেব। তবে এখনও আমি এগুলো বলে দিতে পারি, কিন্তু আমি যদি বলে দিই তাহলে আপনারা সেই চেষ্টাটা করবেন না, বা এর প্রশ্ন কি হতে পারে এই যে আপনারা ব্রেনে একটু ভাববেন, প্রশ্নগুলো পড়ে উত্তর করবার চেষ্টা করবেন, সেই চেষ্টাটা কিন্তু আপনাদের থাকবে না যদি আমি পরপর কি উত্তর হবে বলে যাই। সুতরাং উত্তর এখানে লেখা রয়েছে যেগুলো আমি কেটে দিয়েছি যাতে আপনারা নিজেরা উত্তর করেন এবং পরবর্তী ক্লাসে সঠিক কোন কোন উত্তর হবে আমি জানিয়ে দেব। আচ্ছা, আর বেশি কথা না বাড়িয়ে এবার আমরা মূল আলোচনায় আসি। আজকের যেটা রেখেছি সেটা হচ্ছে ইউনিট ফাইভ, ছোট গল্পের ইউনিট। আমরা জানি আমাদের ছোট গল্প পড়তে মোটামুটি সবারই ভালো লাগে। যে কোনো নেটের পড়া শুরু করতে গেলে, নেট বলুন সেট বলুন, আমরা কিন্তু প্রথমে মোটামুটি ছোট গল্প মধ্য দিয়ে পড়ার চেষ্টা শুরু করি। এবার ছোট গল্পের মধ্যেও বেশ কিছু গল্প রয়েছে খুব ছোট ছোট, আবার অনেক গল্প রয়েছে বেশ বড় বড়। যাই হোক না কেন আমরা গল্প পড়তে ভালোবাসি, সুতরাং আমরা এই ইউনিট থেকেই শুরু করি। কিন্তু আমরা এই ইউনিটেও বেশ কিছু নতুন ধরনের প্রশ্ন দেখতে পাবো। এবার ইউজিসি নেটের করা নতুন ট্রেন্ড যেটা আমরা দেখছি, একটা হচ্ছে শুদ্ধ অশুদ্ধ, যেটা আমরা অনেক দিন আগেই দেখেছি। আমি মোটামুটি প্রত্যেকটা কভার করার চেষ্টা করেছি। তাহলে আপনাদের যারা নতুন নেট দিচ্ছেন বা যারা এক দুবার দিয়েছেন বা ডিটেলটা জানতে চান, তারাও কিন্তু সুবিধা হবে তাদের। পরবর্তীকালে যদি সিলেবাস বদলেও যায়, এই ট্রেন্ড খুব একটা বদলানোর চান্সেস নেই। আচ্ছা, নতুন প্রশ্নের ধরনে আমরা প্রথমে দেখেছি হচ্ছে শুদ্ধ অশুদ্ধর প্রশ্ন খুব পরিমাণে আসে, ঠিক আছে? কতগুলো মন্তব্য দেওয়া থাকে এবং সেখান থেকে বলা হয় কোনটা শুদ্ধ কোনটা অশুদ্ধ, শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ, এরকমভাবে করতে দেওয়া হয়। নিশ্চয়ই আপনারা এগুলো করেছেন। দ্বিতীয় হচ্ছে মন্তব্য যুক্তি। মন্তব্য যুক্তি কীরকম হয়? প্রথমে মন্তব্য লেখা থাকে, একটা যে কোনো বিষয়ে লেখা থাকে, তারপরে যুক্তি থাকে, ওই মন্তব্যটার সাপেক্ষে যুক্তি থাকে, এখানে এরকম একটা যুক্তি থাকে। এরপরে আমাদের বলা হয় মন্তব্য ঠিক, যুক্তি ভুল, বা মন্তব্য ভুল যুক্তি ঠিক, বা আরেকটা বলা হয় যে মন্তব্য যুক্তি দুটোই ঠিক, কিন্তু যুক্তিটা মন্তব্যের সঙ্গে জাস্টিফাই করছে না, মানে যাচ্ছে না, যুক্তিসঙ্গত নয় আর কি। আবার এর উল্টোটাও দেখা যায় যে মন্তব্য যুক্তি দুটোই ঠিক এবং যুক্তি কিন্তু মন্তব্যের সঙ্গে যথাযথভাবেই যাচ্ছে। তাহলে এই যে বিষয়গুলো, এটা আমরা দেখেছি। এখন বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি সাজিয়ে লেখো। বিশেষ করে আমরা যদি দু হাজার তেইশের যে পরীক্ষাটা হয়েছে সেটাই যদি আমরা দেখি, প্রচুর পরিমাণে সাজিয়ে লেখোর প্রশ্ন কিন্তু দেখা গেছে। শুধু তাই নয়, দু হাজার চব্বিশের যে জুনের পরীক্ষাটা যেটা ক্যান্সেল হলো, সেখানে প্রায় আমি বলতে পারবো সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কোশ্চেনই ছিল সাজিয়ে লেখো। মানে কি হচ্ছে, গল্পের মধ্য থেকে লাইন তুলে দেওয়া হচ্ছে এবং তুলে দিয়ে বলা হচ্ছে কোনটা আগে কোনটা পরে সাজিয়ে লেখো। Not only that, এটা উপন্যাস থেকেও হচ্ছে, ঠিক আছে, কবিতা থেকেও হচ্ছে, এরকম সমস্ত জায়গা থেকে কিন্তু আমরা পাচ্ছি। এবারও আমরা এরকম অনেক প্রশ্নই পেয়েছি। তার মধ্যে খুব রিলেট বা আমার ভীষণ মনে পড়ছে খুকি আত্মভুকের খুকি থেকে, খুকির যে কাজ, খুকির যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটি থেকে কিন্তু সাজিয়ে লেখোর প্রশ্ন ছিল। আরও অনেক কিছু ছিল, আমি একটা উদাহরণ হিসেবে বললাম। আরেকটা যেটা একদম দাগিয়ে নিন, এটা হচ্ছে মিক্সড প্রশ্ন। এই মিক্সড প্রশ্ন কিন্তু হয়তো আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, কিন্তু এই প্রশ্ন কিন্তু আমরা মোটামুটি এই দু বছর ধরে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আসছে। এই মিক্সড প্রশ্নের ক্ষেত্রে কি হচ্ছে, ধরা যাক আপনি ধরুন মনে করছেন যে আমি প্রত্যেকটা গল্প পড়ব না, তাহলে কিন্তু ভুল। কারণ কি হচ্ছে, এখানে চারটে গল্পের নাম দিয়ে দিচ্ছে এবং চারটে গল্প থেকে চারটে প্রসঙ্গ দেওয়া হচ্ছে এবং কোনটা কোন গল্পের সঙ্গে যাবে এভাবে স্তম্ভ মেলাতে বলা হচ্ছে।
তাহলে কি হলো, মিক্স প্রশ্ন কিন্তু এরকমভাবে আসছে। আমরা আজকের যে পরীক্ষাটা রেখেছি তাতে মিক্স প্রশ্নই বেশি রেখেছি, কারণ এর থেকে আমরা বুঝতে পারবো আমরা কিভাবে পড়বো, আমাদের চিন্তাধারাটা আরও বদলাবে। আমরা যখন আমি যখন প্রশ্নগুলো পড়বো বা প্রশ্নে আসবো, আপনারা যখন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন আজকে, তখনই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে বদলাচ্ছে। বাকি মিক্স প্রশ্নের আলোচনা নিয়েই আসছি পরে, আগে আমি পরেরটা বলি, সেটা হচ্ছে স্তম্ভ মেলাও। ওই বললাম এদিকে এ বি সি ডি করে এখানে চারটে গল্পের নাম দেওয়া হলো এবং চারটে কিছু দেওয়া হলো, মানে যে কোনো লাইন তুলে দেওয়া হলো বা চারটে ক্যারেক্টারের নাম দেওয়া হলো, তাদের ডায়লগগুলোকে তুলে দেওয়া হলো, সংলাপগুলোকে, এবং ম্যাচ করতে বলা হলো। এই বিষয়টাকে আমরা স্তম্ভ মেলাও বলি। এক কথায় উত্তর কিন্তু সেট পরীক্ষায় প্রচুর পরিমাণে আসে, নেটে খুব একটা আসে না। তবে এবার সুন্দরম থেকে একটা প্রশ্ন ছিল আমার মনে আছে, তারপরে আর আরও ছিল, ডেফিনেটলি ছিল, এই মুহূর্তে আমার এটাই মনে পড়ছে। তাহলে এক কথায় উত্তর যেগুলো রয়েছে, মানে কোনো লাইন তুলে কোন গল্প থেকে দেওয়া, এবং লাইনটা এমনভাবে দেওয়া হচ্ছে যেটা আপনার মনে হতে পারে যে এই লাইনটা যে চারটে উপন্যাস বা চারটে গল্পের নাম দেওয়া হবে, মনে হবে যেন দুটোকে হয়তো আপনি এলিমিনেট করতে পারবেন আর দুটোর সাথে ভীষণ রিলেট করবে, এই একটা ব্যাপার রয়েছে। তারপর হচ্ছে শুদ্ধ খুঁজে বার করো, এই জায়গাটা কিন্তু আমরা নতুন দেখতে পাচ্ছি। কীরকম, এরকম আমাদের এ বি সি ডি করে বা এ থেকে ই অবধি, এখন তো পাঁচটা করেই অপশান আমরা দেখতে পাই থাকছে। তার মধ্যে বলা হচ্ছে কেবল এ বি সি শুদ্ধ, কেবল বি সি ডি শুদ্ধ, এই বিষয়টা। তাহলে আবার ঠিক তেমনিভাবে দেখুন পরেরটা অশুদ্ধ খুঁজে বার করো। এইটা কিন্তু আপনারা জানি না খেয়াল করেছেন কি না, দু হাজার চব্বিশে জুনের পরীক্ষায় বঙ্কিমচন্দ্র থেকে একটি প্রশ্ন ছিল প্রবন্ধের, যেখানে কিন্তু অশুদ্ধ খুঁজে বার করতে দেওয়া হয়েছিল। তারপরে সম্ভবত সমর সেন প্রশ্নটা ভুল ছিল সমর সেনের, যাই হোক সেখান থেকেও কিন্তু আমার যতদূর মনে পড়ছে অশুদ্ধ খুঁজে বার করতে বলা হয়েছিল। মানে আমরা যেন গুলিয়ে না ফেলি করতে কি বলেছে, মানে প্রশ্নটার নিচে কি করতে বলেছে। চারটে অপশান দেখলাম, আমরা ভেবে নিলাম হ্যাঁ শুদ্ধই তো বার করতে বলেছে, শুদ্ধই তো বার করতে বলা হয়, তা কিন্তু নয়। অনেক সময় কিন্তু অনেক প্রশ্নে দেখা যায় অশুদ্ধগুলোকে খুঁজে বার করতে বলা হয়। তাহলে আমাদের যেরকমভাবে শুদ্ধ জানতে হবে তেমনিভাবে কোনগুলো ভুল সেগুলোও জানতে হবে। একটা জানলেই কিন্তু আমরা আরেকটা মোটামুটি অনুমান করতে পারি। আরেকটা যেটা শূন্যস্থান পূরণ, এই শূন্যস্থান পূরণ কবিতা থেকে বেশ দেখা গেছে, জীবনানন্দের কবিতা থেকে, কবিতা সিংহের কবিতা থেকে আমরা পেয়েছি। এছাড়াও গল্প থেকেও কিন্তু অনেক সময় দেখা যায় যে লাইনটা তুলে দিয়ে মাঝখানে ড্যাশ মতন, মানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়, চারটে অপশান থাকে। মোটামুটি এই নখানা আমার যতদূর মনে পড়ছে এই ধরনের প্রশ্ন কিন্তু আমরা নেটে আসতে দেখছি। এটা কিন্তু আমাদেরকে প্রথম জেনে রাখতে হবে। এইবার প্রত্যেকটা প্রশ্ন নিয়েই আমাদের প্রিভিয়াস ইয়ার রয়েছে, তার মধ্যে প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন আমি আনছি, যেই প্রশ্নগুলো আমরা একদম প্রিভিয়াস ইয়ারে পাবো, কারণ প্রিভিয়াস ইয়ার আমাদের সলভ করতেই হবে। অনেক সময় প্রিভিয়াস ইয়ার থেকে বেশ কিছু কমনও চলে আসে, কনসেপ্টও কমন আসে, অনেক সময় হুবহু কোশ্চেনও চলে আসে। তাই জন্য সেটা যাতে প্র্যাকটিস হয় এবং তার সাথে সাথে এই বিষয়টা যাতে বোঝেন, তার জন্য আজকের প্রশ্ন। আচ্ছা, এটা আমি তুলে দিচ্ছি কারণ এটা হচ্ছে প্রবন্ধ থেকে। প্রথম যে প্রশ্নটা আমি এটা একটু বাড়িয়ে নিচ্ছি। আচ্ছা দেখুন কি বলা হচ্ছে, দেখুন, নিচের পাঠ্যগল্প অনুসরণে প্রথম তালিকায় স্ত্রীর প্রতি স্বামীর উক্তি এবং দ্বিতীয় তালিকায় স্বামী চরিত্রের নাম। ঠিক আছে, তালিকা এক দেওয়া হয়েছে এবং তালিকা দুই দেওয়া হয়েছে। আচ্ছা, এখানে এক দুই এরকমভাবে হয়েছে ঠিকই, কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে। তালিকা একে হচ্ছে এ বি সি ডি, ঠিক আছে, এবং তালিকা দুয়ে আমরা ধরে নিই এই নামগুলো রয়েছে, অর্থাৎ মন্মথ, প্রণব, অমূল্য এবং যতীন। তাহলে এই প্রশ্নটা কিন্তু মিক্স প্রশ্নের আন্ডারে পড়ে গেল। কেন দেখুন, মন্মথ আমরা কোন গল্পে পাই আপনারা জানেন, সম্ভবত কানাকড়ি গল্পে পাচ্ছি। প্রণবকে আমরা পাচ্ছি হচ্ছে গিরগিটি গল্পে, অমূল্যকে পাচ্ছি হচ্ছে চোর গল্পে এবং যতীনকে পাচ্ছি ইঁদুর গল্পে। তাহলে দেখুন চারটে গল্প থেকে কিন্তু চারটে ক্যারেক্টার তুলে ধরা হলো নায়ক ক্যারেক্টারকে, এবং তার পাশাপাশি তাদের বক্তব্যগুলোকে দেওয়া হলো। একটু আপনারা নিজেরা উত্তরটা করবার চেষ্টা করুন, আশা করি দেখা যাচ্ছে, না হলে জুম করে নিন। এবং পাশে অপশানগুলো আমি একটু বড় করেই দিয়েছি। এখানে অ্যান্সারটা এখন আমি বন্ধ করে দিয়েছি, পরের দিন সঠিক উত্তর আপনাদের আমি জানিয়ে দেব। এতে বলছে, তাই তো বলি তোমার মতিগতি বোঝা ভার, তাই তো বলি তোমার মতিগতি বোঝা ভার। কে বলছে? মন্মথ না প্রণব নাকি অমূল্য নাকি যতীন? খুব সহজ, উত্তর করাই যায়। আপনারা একটা কাজ করতে পারেন, খাতায় লিখে নিতে পারেন এরটা কোন অপশান হবে এবং সেই বুঝে এখানে অপশানের সাথে মিলিয়ে নিন। তারপর হচ্ছে আস্ত একটা অকর্মাধারী, কে বলেছে? মন্মথ বলেছে নাকি প্রণব বলেছে নাকি অমূল্য নাকি যতীন? সিতে হচ্ছে এই অধম তোমার প্রসাদ পেত না, কোন ক্যারেক্টারটা হবে? মন্মথ, প্রণব, অমূল্য, যতীন। এবং ডি হচ্ছে সূচিবায়ুর বাড়াবাড়ি করে সব মাটি করলে, কোনটা হবে?
করে ফেলুন। মিক্স কোশ্চেন হলেও কিন্তু প্রশ্নটা খুব সহজ বলে আমার মনে হয়েছে। পরবর্তী প্রশ্নে যাই, কারণ প্রত্যেকটা প্রশ্নের জন্য এক মিনিটের বেশি আমাদের দেওয়া ঠিক নয়। নেক্সট আসছি হচ্ছে আরেকটা গল্পে। নিচে পাঠ্যগল্প অনুসরণে কয়েকটা শুদ্ধ অশুদ্ধ মন্তব্য রয়েছে। আচ্ছা, শুদ্ধ অশুদ্ধ মন্তব্যগুলো আমরা দেখে নিই। এখানে আমরা কোশ্চেনটা কি দেখছি যে আগেরটায় অন্যরকম ছিল, এখানে আবার অন্যরকম প্রশ্ন। কিন্তু দেখুন আলাদা আলাদা গল্প নিয়ে, সুন্দরম গল্প থেকে দেওয়া হচ্ছে, কুড়োনো মেয়ে গল্প থেকে দেওয়া হচ্ছে, আত্মভোগ থেকে দেওয়া হচ্ছে, তারপরে দেখুন দিয়েছে দ্রৌপদী থেকে দিয়েছে এবং বাদশা থেকে দিয়েছে। তার মানে মিক্স কোশ্চেন হয়ে গেল, পাঁচখানা গল্প থেকে প্রশ্ন কিন্তু পাচ্ছি। প্রথম বলছে সুন্দরম গল্পের সুকুমার প্রকাশ্যে বিদ্রোহ করেছিল মমতার সঙ্গে বিবাহ প্রসঙ্গে। এটা কি হবে, ঠিক হবে না ভুল হবে? আচ্ছা, আমাদের এবার দেখতে হবে কোনটা শুদ্ধ, তাই তো? শুদ্ধ মন্তব্য আমাদেরকে বার করতে হবে, সেটা কি কি হবে। নেক্সট চলে আসছে হচ্ছে বি, কুড়োনো মেয়ে গল্পে পুত্রবধূর মৃত্যুর পর মতিগঞ্জে বেহাইবাড়ি যাওয়ার সময় অতীতের বিবাহযাত্রার কথা ভেবে সীতানাথের মন অত্যন্ত বিষণ্ণ হয়েছিল। ঠিক কি ভুল ভেবে নিন। সি বলছে আজকাল কি আর ওই ফ্যাশন চলে, যে বস্তুটা সম্পর্কে আত্মভোগ গল্পের বড় বউয়ের এই উক্তি, সেটা হচ্ছে একটা কানবালা। ঠিক আছে। ডি দ্রৌপদী থেকে দেওয়া হচ্ছে যে দ্রৌপদী গল্পে মৃত্যুর সময় দুলন মাঝির মা দুলন মাঝি মাহ গর্জনের তাৎপর্য ব্যাখ্যা করে দিয়েছিল হচ্ছে ক্যাম্পের জলবাহী সাঁওতাল চমরু। নেক্সট হচ্ছে ই অপশানে হচ্ছে বাদশা গল্পে একটা সুফলা বছরের সামনে দাঁড়িয়ে বাদশা আকাঙ্ক্ষা করেছিল নতুন চালের ভাপ ওঠা ভাতের মতন একটা সুস্বাদু মেয়ে মানুষ। এবার এর মধ্যে থেকে কোন তিনটে শুদ্ধ হবে সেই তিনটে আমাদেরকে লিখতে হবে। তার মানে আমরা কি দেখলাম, পাঁচটা গল্প থেকে কিন্তু প্রশ্ন তুলে দেওয়া হলো। এরকম ধরনের প্রশ্ন কিন্তু আমরা প্রায় প্রতিবারই আসতে দেখছি। আরও ইন্টারেস্টিং কিছু প্রশ্ন পাবো, আশা করি এটার উত্তর হয়ে গেছে। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পাঠ্যগল্প অনুসরণে নিচে সেই শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হচ্ছে। এই যে আমি একটু আগেই প্রশ্নের প্যাটার্ন নিয়ে আলোচনা করেছিলাম যে শুদ্ধ অশুদ্ধ মন্তব্য, এই যে দেখুন রয়েছে প্রদত্ত সংকেত থেকে বিকল্প সবকটি মন্তব্য শুদ্ধ, অর্থাৎ আমাদের শুদ্ধ মন্তব্যকে খুঁজে বার করতে হবে। এই জায়গাটা কিন্তু একবার দেখে নেবেন, শুদ্ধ লেখা রয়েছে না অশুদ্ধ লেখা রয়েছে। এবার আমরা প্রশ্নে আসি। গিরগিটি গল্পে যা দেখে মায়া মনে মনে বলেছিল মেঘের পর রৌদ্রের মতন, সেটা হচ্ছে ফুটফুটে জ্যোৎস্না।
দু নম্বর বলছে বিবাহের বিজ্ঞাপন গল্পে রামাও তার কোর্টশিপের প্রণালী অবগত হওয়ার জন্য বেশ কিছু ইংরেজি উপন্যাস পড়েছিল। তিন নম্বর বলছে দ্রৌপদী গল্পে মাহ শব্দের অর্থোদ্ধার করেছিল ক্যাম্পের জলবাহী সাঁওতাল চমরু। গরম ভাত এবং নিছক ভূতের গল্পে বলা হচ্ছে এই ভূত ধরার দলের দ্বিতীয়বার গান গাওয়ার কথা ছিল কোথায়? মালোপাড়ার বটগাছের নিচে। উলট পুরাণ থেকে আসছে কি, ফ্লপির জীবের জীবের যে জড়তা সেটা ভাঙা মানে মোছানোর জন্য ভাঙানোর জন্য জ্যোৎস্না দি যিনি ছিলেন পড়াতেন, তার পরামর্শ ছিল মুখুরে মুখে সুপুরি রাখার। তাহলে দেখুন একটা দিয়েছে গিরগিটি গল্প থেকে, তারপরটা বিবাহের বিজ্ঞাপন, তারপরটা দ্রৌপদী, তারপরটা গরম ভাত, তারপরটা উলট পুরাণ। অর্থাৎ যদি এরকম মনে হয় যে না প্রত্যেকটা গল্প পড়বো না বা উপন্যাস পড়বো না, তা করলে কিন্তু হবে না। এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় আমাদের প্রত্যেকটাই পড়ে যেতে হবে, সেটা গল্প হোক উপন্যাস হোক বা যে কিছু হোক। কারণ গল্প থেকে বেশি মিক্স কোশ্চেন আসতে দেখা দেখা গেছে। এর পরের দিন আমি প্রবন্ধ নিয়ে আলোচনা করব, সেখানেও কিন্তু আমরা এরকম ধরনের বেশ কিছু প্রশ্ন দেখব। আচ্ছা, আশা করি এর সঠিক উত্তর আপনারা করেছেন। কোনটা কোনটা হবে কমেন্টে আপনারা লিখে দিন। নেক্সট প্রশ্নে চলে আসি। পাঠ্যগল্প অনুসরণে শুদ্ধ অশুদ্ধ মন্তব্য। সৈয়দ মুস্তাফা সিরাজের গল্পে বাদশার মনে একটা বাড়তি মেয়ে মানুষের আকাঙ্ক্ষা জেগেছিল তুখর বর্ষার রাত্রে। দুই হচ্ছে মনে হচ্ছিল তার কোনো পুরনো প্রদাহ সে আজ অত্যন্ত ব্যথার সঙ্গে আবার অনুভব করছে, জননী গল্প। প্রথমটা পেলাম বাদশা গল্প থেকে, দ্বিতীয়টা পাচ্ছি জননী গল্প থেকে, তৃতীয়টা দ্বিজ গল্প থেকে। স্থপতির সে স্পেকুলেশন ব্যর্থ হয়েছে, দ্বিজ গল্পে এই স্পেকুলেশনটি ছিল বস্তির ঘর পিছু একটি করে ফোকরকে জালনা হিসাবে ব্যবহার করা। তারপর পাচ্ছি পেশা বদল থেকে। পেশা বদল গল্পে কথকের বড় কাকা কম্বুগ্রামে মোড়লের শ্বশুরবাড়ি থেকে পাওয়া আশীর্বাদী ঘোড়া উদ্ধার করে দিয়েছিলেন। নেক্সট আসছে কানাকড়ি থেকে। বাজার খারাপ, বারবার মার খেয়েও এই ব্যবসা থেকে পিছিয়ে যাচ্ছে সবাই। কানাকড়ি গল্পে এখানে সিনেমা বানানোর ব্যবসার কথা বলা হয়েছে। তাহলে এই হচ্ছে পাঁচটা গল্প থেকে পাঁচটা সংলাপ আমরা পাচ্ছি বা পাঁচটা বিষয় তুলে ধরা হচ্ছে। এরপরে কিন্তু আমাদের কি করতে বলা হয়েছে, শুদ্ধ মন্তব্যকে খুঁজে বার করতে বলা হয়েছে। তাহলে শুদ্ধ কি কি হবে আপনাদের মনে হচ্ছে, আপনারা সেটা উত্তর করুন। কেবল এক দুই পাঁচ, না তিন চার পাঁচ, না দুই তিন পাঁচ, না এক দুই চার।
আচ্ছা, পরবর্তী প্রশ্নে আসি। পাঠ্যগল্প অনুসরণে শুদ্ধ অশুদ্ধ মন্তব্য। তার মানে দেখা যাচ্ছে যে এই ধরনের প্রশ্ন কিন্তু এখন প্রচুর পরিমাণে আসছে। সংসার সীমান্তে, প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তে গল্পে রজনী আর অঘোর ছাড়া আর কোনো চরিত্রের কোনো ব্যক্তির নাম নেই। ক্ষয় কি বলছে? জননী গল্প থেকে দেওয়া হয়েছে। তার সমস্ত শরীর রেশম দিয়ে মোড়া সাজানো পুতুলের মতো দেখাচ্ছিল। জননী গল্পে কথক এখানে বর্দির কথা বলছে। গ নম্বরে কি ইঁদুর থেকে দেওয়া হয়েছে। ইঁদুর গল্পের সমাপ্তি বাক্যটি কি ছিল? সেটা হচ্ছে অল্পের জন্য বেঁচে গেছে যতীন, এই তার ভাগ্যি। তারপর হচ্ছে আমরা পাচ্ছি দ্বিজ গল্প থেকে, সারা দুপুর রোদে টোটো হয়রান ফেরিওয়ালা এই গলিতে খদ্দের না হোক ছায়া খোঁজে, এই গলির উল্লেখ আছে দ্বিজ গল্পে। সবাগার থেকে বলা হচ্ছে, সবাগার গল্পে মনু তার বাবাকে গোলমালের সময় অতুল বোস লেন দিয়ে বাড়ি ফেরার পরামর্শ দিয়েছিল। তাহলে এই হচ্ছে পাঁচটা গল্প থেকে পাঁচটা দিক তুলে ধরা হয়েছে। এবার আমাদেরকে বলতে হবে শুদ্ধ মন্তব্য। এই জায়গাটা খেয়াল করবেন, কোথাও কিন্তু অশুদ্ধও থাকতে পারে। কোনটা হবে, ক খ গ নাকি ক খ ঘ নাকি গ খ গ ঘ নাকি গ ঘ উম? আশা করি আমি যখন ক খ বলে কমেন্ট মানে বলতে যাচ্ছি তখনই নিশ্চয়ই আপনারা উত্তরটা করে ফেলতে পেরেছেন। পরবর্তী প্রশ্নে যাই, আপনারা কমেন্টে আমাকে উত্তর জানাতে পারেন। পরবর্তী প্রশ্নে হচ্ছে সেই একইভাবে পাঠ্যগল্প অবলম্বনে আবার আমরা পাচ্ছি সংসার সীমান্তে থেকে। প্রেমেন্দ্র মিত্রের সংসার সীমান্তে গল্পে রজনী আর অঘোর ছাড়া আর কোনো চরিত্রের কোনো ব্যক্তির নাম নেই। আচ্ছা, একটা প্রশ্ন সম্ভবত দুবার হয়েছে, এটাই মনে হয় আমরা আগে পড়লাম, তাই না? হ্যাঁ, সংসার সীমান্তে রিপিট হয়েছে, এটার আমি আসছি না, পরের প্রশ্নে যাচ্ছি। এই জায়গাটা দেখুন, প্রথম তালিকায় কয়েকটা গল্পের নাম, দ্বিতীয় তালিকায় গল্পের কাহিনীর সূচনাকাল। দেখুন, এতক্ষণ আমরা একই ধরনের প্রশ্ন পাচ্ছিলাম, এবার একটু ডিফারেন্ট পেলাম। তালিকা এক, তালিকা দুই করে দিয়েছে। একে রয়েছে বাদশা, বাদশা একটা গল্প, কুড়োনো মেয়ে একটা গল্প, রস একটা গল্প, মতিলাল পাত্রী। কোনটা কোন সিজনে শুরু হচ্ছে, কোনটা কোন কাল আমরা পাচ্ছি? আষাঢ় মাস পাচ্ছি, শ্রাবণ মাস পাচ্ছি, কার্তিক আর হেমন্ত। একটু ভেবে উত্তরটা করবেন, কোন মাসের কথা বা কোন ঋতুর কথা যাই বলুন না কেন, কোন সময় আমরা পাচ্ছি, কোন মাস পাচ্ছি।
কিসের কথা আমরা কোথায় পেয়েছি? বাদশাতে কি পেয়েছি? আষাঢ় মাসের কথা পেয়েছি, না শ্রাবণ মাস, না কার্তিক, না হেমন্ত? সেই বুঝে আপনারা উত্তরটা করুন। উত্তরটা খুবই সোজা। আশা করি সামনেই আপনাদের পরীক্ষা, সুতরাং নেট বা সেট যাই বলি না কেন অবশ্যই ছোট গল্প আপনাদের পড়া হয়ে গিয়ে থাকবে এবং খুব ভালোভাবেই পড়া হয়ে থাকবে। তাই এটাই আমি আজকে প্রথম বলার চেষ্টা করলাম, এটা থেকে গল্পগুলোর প্রশ্ন তুলে এনে মিক্স প্রশ্ন কিভাবে আসছে। নেক্সট প্রশ্নে যাই তাহলে, একটু মিলিয়ে মিলিয়ে দেখে নিন কোনটার সাথে কোনটা হচ্ছে। পরবর্তী হচ্ছে পাঠ্যগল্প শুদ্ধ অশুদ্ধ মন্তব্য। আচ্ছা, মন্তব্য শুদ্ধ মন্তব্য বের করতে বলেছে, ঠিক আছে। গিরগিটি গল্প থেকে পাচ্ছি বিবাহের বিজ্ঞাপন, দ্রৌপদী, গরম ভাত, উলট পুরাণ। আচ্ছা, এই প্রশ্নটাও বোধহয় হয়ে গেছে, দেখে নিচ্ছি একবার। গিরগিটি গল্পে যা দেখে মায়া মনে মনে বলেছিল মেঘের পর রৌদ্রের মতন, তা হলো ফুটফুটে জ্যোৎস্না। হ্যাঁ, সম্ভবত এই প্রশ্নটা আমরা একটু আগেই করলাম। উলট পুরাণে ফ্লপি জীবের, হ্যাঁ দুবার করে চলে এসেছে। আচ্ছা, এইটা একটু ছোট হয়ে গেছে, এটা আমি একটু বড় করে বলছি। আচ্ছা, এখানে আমাদের বলা হচ্ছে তালিকা দেওয়া হয়েছে, তালিকা এক, তালিকা দুই। নিচের পাঠ্য গল্পগুলি অবলম্বনে কয়েকটা গল্প এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির আবহাওয়া। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কিন্তু প্রশ্নটা এমনভাবে এসেছে, আচ্ছা আমি বলে যাচ্ছি, আপনারা একটু জুম করে নিন। বলছে দেখুন, প্রথম ক হচ্ছে শহীদের মা। গল্পগুলোর নামটা একটু জেনে নিই আমরা, ঠিক আছে। এটা আমরা পেয়ে যাচ্ছি শহীদের মা। খ পাচ্ছি গরম ভাত, নিছক ভূতের গল্প। গ পাচ্ছি স্বীকারোক্তি, ঘ পাচ্ছি আত্মভুক। হ্যাঁ, এই চারটে পেলাম। তাহলে শহীদের মা, গরম ভাত, স্বীকারোক্তি, আত্মভুক। এবার কমেন্টগুলো পড়ব। বলছে এবাড়ির আবহাওয়া একটু যেন অন্যরকম, ঠিক নিশ্চুপ নয়, অথচ একটা স্তব্ধতা যেন বিরাজ করছে। কোন বাড়ি সম্পর্কে বলা হচ্ছে? এবাড়ির আবহাওয়া একটু যেন অন্যরকম, নিশ্চুপ নয়, অথচ একটা স্তব্ধতা যেন বিরাজ করছে। একটু ভাবার চেষ্টা করুন, এটা কোথা থেকে হতে পারে? শহীদের মা, না গরম ভাত, নাকি স্বীকারোক্তি, নাকি আত্মভুক?
নেক্সট হচ্ছে একতলা বাড়ি, সিমেন্ট ওঠা, সিমেন্ট উঠে গেছে এবং পুরু শ্যাওলা, এটা কোন গল্প থেকে দেওয়া হচ্ছে? তিন নম্বর রয়েছে বাড়িটা নিঝুম, কাঠের ফ্রেম, টিনের দেওয়াল, মাথায় টিনের চাল, এটা কোন গল্প? দেখুন প্রত্যেকটা গল্পে বাড়ির আবহাওয়া বা বাড়ির বর্ণনা কিন্তু রয়েছে। তাহলে আমাদেরকে এখান এই প্রশ্নের মাধ্যমে আমরা কি বুঝলাম যে প্রত্যেকটা গল্প, উপন্যাস বা প্রবন্ধ যাই বলি না কেন, যেই জায়গাটা আমরা কমন পাবো, ধরা যাক একটা গল্পে বৃষ্টির বর্ণনা রয়েছে, এরকম একটা প্রশ্ন সম্ভবত এসেওছে, এই বৃষ্টির বর্ণনা কিন্তু অনেক গল্পেই আমরা দেখতে পাই। তাই যেই যেই গল্পে বৃষ্টির বর্ণনা রয়েছে আমাদের কিন্তু বর্ণনাগুলো খুব ভালো করে পড়তে হবে, কারণ তখন কি করবে আমাদের সাথে এরকম চারটে গল্পের নাম দিয়ে ওই সেম বৃষ্টির বর্ণনা দিয়ে দেওয়া হবে এবং আমাদেরকে বুঝতে হবে যে কোনটার সাথে কোনটা যাবে। তাই এই ধরনের বাড়ি কীরকম বা পরিবেশ দিয়ে এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসে। এবারও কিন্তু আমাদের এরকম একটা প্রশ্ন এসেছিল প্রকৃতির বর্ণনা দিয়ে। আচ্ছা, তারপরে বাড়িটা বেশ সুন্দর, মস্ত বড়, উঠোনের চারপাশে চারটি ঘর, কোনটা? শহীদের মা, গরম ভাত, স্বীকারোক্তি, আত্মভুক। এবার একটু অপশানগুলো আমরা দেখে নিই। অপশান রয়েছে, আশা করি দেখা যাচ্ছে অপশান। অপশান রয়েছে কয়েকটা চার, খ এক, গ দুই, ঘ তিন। তারপরের অপশানগুলো আপনারা দেখে নিন, এইভাবে অপশানগুলো রয়েছে। সঠিক যেটা হবে সেটা কমেন্টে আপনারা জানান। পরবর্তী প্রশ্নে যাই, এটাই সম্ভবত লাস্ট প্রশ্ন। হ্যাঁ, আচ্ছা, এখানে বলছে পাঠ্যগল্প অবলম্বনে কয়েকটা শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হচ্ছে। আচ্ছা, চোর গল্প থেকে পাচ্ছি, নরেন্দ্রনাথ মিত্রের চোর গল্পটি প্রকাশিত হয়েছিল বসুমতী পত্রিকায় তেরোশো পঞ্চান্ন বঙ্গাব্দে। নেক্সট হচ্ছে বিমল করের ইঁদুর গল্পটিতে প্রকাশকাল। এই প্রকাশকালগুলো কিন্তু তার মানে আমাদেরকে ভালো করে পড়তে হবে। প্রিভিয়াস ইয়ার দেখে আমাদেরকে বুঝতে হবে কিন্তু প্রশ্নের ট্রেন্ড কেমন, তার মানে প্রকাশকাল আমাদেরকে পড়তে হবে। এবারও কিন্তু আমাদের সম্ভবত হৃদয়েশ্বর মুখুজ্জে যে গল্পটা রয়েছে সেটার প্রকাশকাল প্রশ্নে এসেছিল ডাইরেক্ট, এক কথায় যাকে বলে। খুবই সহজ প্রশ্ন একদিক থেকে, আরেক দিক থেকে যারা জানেন না, যারা এই জায়গাগুলো পড়েননি তাদের কাছে টাফ। আচ্ছা, বিমল করের ইঁদুর গল্পটির প্রকাশকাল উনিশশো তিপ্পান্ন উত্তরসূরি পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তিন হচ্ছে নিশিকান্ত ঠাউরের চণ্ডীপাঠের নমুনা আজ দেখা আসলাম দমদমায়, এটা কে বলেছিল? মন্মথ। সন্তোষ কুমার ঘোষের দ্বিজ গল্প থেকে দিচ্ছে। চার নম্বর অপশান আমরা পাচ্ছি হচ্ছে গরম ভাত।
গরম ভাতের সামনে বসে ব্রজকে নিজের মানুষের মতো মনে হলো। অংশটা সুনীল গঙ্গোপাধ্যায়ের গরম ভাত নিছক ভূতের গল্প থেকে নেওয়া। খুব ভাবতে গেলে কিন্তু খুব সোজা উত্তরটা। তাহলে কোনটা সঠিক উত্তর হবে? কোনটা সঠিক উত্তর হবে? অশুদ্ধ অশুদ্ধ শুদ্ধ অশুদ্ধ, নাকি অশুদ্ধ শুদ্ধ শুদ্ধ শুদ্ধ, নাকি অশুদ্ধ অশুদ্ধ, এইভাবে কোনটা হবে আমাদেরকে বলতে হবে। তার মানে আমাদের এখানে শুদ্ধটাকেও বের করতে হবে, অশুদ্ধটাকেও বের করতে হবে। তার মানে এখানে আমরা কি দেখলাম, দুটোই বের করতে হচ্ছে। এটা একটা পেলাম, মিক্সড পেলাম প্রচুর, তারপরে স্তম্ভ মেলাও প্রশ্ন আমরা দেখলাম, তার পাশাপাশি আমরা দেখলাম শুধুমাত্র শুদ্ধ খুঁজে বার করতে বলছে। ঠিক তেমনিভাবে কিন্তু আমরা প্রবন্ধ থেকে দেখেছি অশুদ্ধ বার করতে বলা হয়েছে। তাহলে এই আর সাজিয়ে লেখো তো রয়েইছে। বেশ কিছু প্রিভিয়াস ইয়ার আজকে আমি দেওয়ার চেষ্টা করলাম, আশা করি এর উত্তর আপনারা করবেন, খাতায় করে রাখতে পারেন বা কমেন্টে আমায় জানাতে পারেন, তাহলে আমি বুঝবো আপনারা বুঝতে পারলেন কিনা বিষয়টা, এবং তার সাথে সাথে আপনাদের কতটা পড়া হয়েছে, ভুল হোক শুদ্ধ হোক আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। ক্লাসটা কেমন লাগলো বা এরকম ক্লাস আরও প্রয়োজন কিনা চান কিনা আপনারা আমাকে বলবেন, তাহলে আমি এই ধরনের বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে ক্লাস করানোর চেষ্টা করব। আজকে আমি এর উত্তর বলে দিচ্ছি না, আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, নিয়ে উত্তর খাতায় করে রাখার চেষ্টা করতে পারেন, বা সেই খাতায় উত্তর করে সেগুলো কিন্তু আমাকে কিন্তু লিখে দিতে পারেন কমেন্টে। আপনারা চেষ্টা করুন, আমি এর পরের ক্লাসে, পরে যেদিন আমি এই ক্লাস করাবো সেদিন আমি এগুলোর সঠিক উত্তর কি হবে এবং কেন হচ্ছে সেই বিষয়ে আমি বলে দেবো। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। সকলেই ভালো থাকুন, পড়াশোনার মধ্যে থাকুন।